দাঁড়িয়ে থেকে তৃণমূল পঞ্চায়েত সদস্যের সঙ্গে নিজের স্ত্রীর বিয়ে দিলেন তৃণমূলের কর্মী। বাসন্তী পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য রিপন হালদার, অন্যদিকে এলাকা তৃণমূল কর্মী দীপঙ্কর দাস। দীপঙ্করের অভিযোগ, তার স্ত্রী গোলাপীর সঙ্গে অবৈধ সম্পর্ক তৈরি করে রিপন। এলাকায় কানাকানি চলছিলই। বৃহস্পতিবার রাতে ক্যানিংয়ের একটি ভাড়া বাড়িতে তাদের পাওয়া যায়। সেখানেই নিজের স্ত্রীকে বিয়ে দিয়ে দেন পঞ্চায়েত সমিতির সদস্য রিপনের সঙ্গে।
এই পঞ্চায়েত সমিতির সদস্য রিপন হালদার আমাদেরই পাড়ার ছেলে।
হ্যাঁ।
তো ও পাড়ার ছেলে যেহেতু এবং ও পঞ্চায়েত সমিতির সদস্য, ও বলল যে পাড়ার ছেলে আমি, তো এই চাকরি আমার হাতে সোর্স আছে, আমি করে দেবো এই বলে।
হুম।
আর যেহেতু পাড়ার ছেলে সে বিশ্বাসও করেছি, করে ও 1.5 লক্ষ টাকাও নিল, নিয়ে ওকে চাকরি দিয়েছে। আরও বড় চাকরি দেবে বলে প্রলোভন দেখিয়ে আমার স্ত্রীকে বাড়ি থেকে বার করে নিয়ে যায়।
আচ্ছা।
এবং গত 8 মাস যাবৎ আমরা কোনো তার খোঁজ পাই না, কোথায় থাকে শুনেছিলাম বিভিন্ন মারফত ক্যানিংয়ে থাকে ঘর ভাড়া নিয়ে। তো গতকাল বিকালের দিকে আমরা ওখানটায় যাই এবং দেখি আমার যে একটা প্রতিবন্ধী ছেলে আছে 12 বছরের, তাকে বাইরে বার করে দিয়ে তারা দুজনে ভিতরে ছিটকানি দিয়ে ভিতরে রয়েছে।
আচ্ছা।
আমরা যখন হাতে নাতে ধরি, ওখানটার লোকাল ছেলেরা ছিল দেখে, তারপরে ওদের যেহেতু একটা অবৈধ সম্পর্ক সেটাকে বৈধতা দিতে তাদেরকে বিবাহ দিয়ে দেওয়া হয়। এবং এ বিভিন্ন রকম ভয় দেখাতো আমাকে সরাসরি।
কে?
ছেলেটি আমার বউ মারফত সরাসরি বলতো, ও বেশি এ করলে দেখে নেবো, সবাইকে নিয়ে নেবো।
তৃণমূলের যে পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির।
হ্যাঁ হ্যাঁ।
যদিও তৃণমূল পঞ্চায়েত সদস্যের দাবি, ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হয়েছে।
ব্যাপারটা হচ্ছে, প্রথমেই আপনাদেরকে জানাই যে আপনারা যেটা শুনেছেন একদম ঠিকই শুনেছেন, কারণ এটা পরিকল্পিত একটা প্ল্যান মাফিক কাজ হয়েছে। কালকেরে আমি যখন বেলা 10টা, আনুমানিক 10টার সময় আমি যখন ভরতগড় থেকে বেরিয়ে সোনাখালির দিকে যাই, আমাকে একবার ফোন করে আমাকে বলা হয় যে আপনি একটু ক্যানিংয়ে আসুন। কারণ ওই ভদ্রমহিলার ফোন থেকে আমাকে ফোন করে বলা হয় আপনি একটু ক্যানিংয়ে আসুন। তার কারণ ওদের পারিবারিক যে সমস্যা ছিল, দীর্ঘদিনের সমস্যা, যা নিয়ে থানায় মনে হয় এক সপ্তাহ আগেও একটা কমপ্লেন করেছে, যার ডায়েরি কপিও আছে এবং নম্বরও আছে। কারণ আমি বসার চেষ্টা করেছিলাম, আমি জানিয়েছিলাম, সেই থেকে উনি বারবার গালিগালাজ করে এবং বিভিন্নভাবে যে গালিগালাজগুলো করে, যে ওকে ডাক তাকে ডাক, এই নিয়ে গালিগালাজ করে। কালকেরে আমাকে হঠাৎ ফোন করে বলা হচ্ছে, যে আপনি একটু এখানে আসুন, বসাবসি আছে।
আমি তখন গিয়ে, আমি যখন ক্যানিংয়ের কাছাকাছি যাই, আমি তখন গিয়ে যখন আমি ঢুকলাম, কারণ আমার সঙ্গে আরেকজন ছিল, তিনি রাস্তায় ছিলেন, আমি ঢুকলাম, ঢুকে দেখছি ওরা ঘরের ভিতরে ছিল। আমাকে হঠাৎ ঠেলে দিল। আমাকে ঠেলে দিয়ে দরজা বন্ধ করে ওরা পরিকল্পিতভাবে জোর জবরদস্তি একটা বদনাম তোলার জন্য এটা করেছে।
বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে দল।
ভরতগড়ের ঘটনাটি আমার নজরে এসেছে। দলীয়ভাবে আমি তদন্ত করার জন্যে তৃণমূল নেতৃত্বকে অনুরোধ করেছি। তদন্তে যদি প্রমাণিত হয়, দলের নেতৃত্ব, ব্লক নেতৃত্ব চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। আমাদের তৃণমূল কংগ্রেস কোনো অন্যায় বরদাস্ত করে না। যদি তদন্তে প্রমাণিত হয়, আইন তার নিজের পথে চলবে।
এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল শোরগোল পড়েছে গোটা এলাকায়। ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, the wall.